অনেকে টাইফয়েডের টিকা নিয়ে শঙ্কায় আছেন। কেউ কেউ মনে করছেন টিকা দিলে যদি সমস্যা হয়, কেউ কেউ মনে করছেন টিকা দেওয়া উচিত হবে কিনা, কারণ করোনা Vaccine নিয়ে অনেকেই অনেক সমস্যায় পতিত হয়েছে। আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। পুরোটা ভিডিওতে আজকে আমি আপনাদেরকে ব্যাখ্যা করব আসলে এই টিকাটা আপনার নেওয়া উচিত কি উচিত না, টিকাটা কাদের আবিষ্কার, কোথা থেকে এসেছে এবং টিকা পরবর্তীতে আপনার কি কি সাইড ইফেক্ট হতে পারে, এই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। প্রথমে জেনে নেব এই ক্যাম্পেইন সম্পর্কে। সম্প্রতি বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ বাংলাদেশ সরকার চালু করেছে প্রথমবারের মতো বাংলাদেশের টাইফয়েড ভ্যাকসিনেশন প্রোগ্রাম, যেটা সহযোগিতায় আছে গ্যাভি, UNICEF এবং হু। হ্যাঁ, গ্যাভি হলো একটা আন্তর্জাতিক সংস্থা, তারা সারা ওয়ার্ল্ড ওয়াইড ভ্যাকসিনেশন প্রোগ্রাম করে থাকে। এখন আসেন এই প্রোগ্রামের আওতায় কারা কারা Vaccine দিতে পারবেন। নয় মাস থেকে পনেরো বছর বয়স পর্যন্ত সকল শিশুকে এই টিকাটা দেওয়া হবে। প্রথম দিকে সরকার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে যে পাঁচ কোটি শিশুকে এই টিকা দেওয়া হবে। প্রাথমিক অবস্থায় এটা শিক্ষা প্রতিষ্ঠানে, স্কুল, মাদ্রাসা, কিন্ডারগার্টেন এগুলোতে দেওয়া হবে। প্রথম দশ দিন প্রথম দশ দিন এই টিকাটা দেওয়া হবে। তারপরে এই টিকাটা পাওয়া যাবে আপনার সাধারণ যে আমাদের EPI স্থায়ী যে টিকা কেন্দ্র, যেখানে আমরা টিকা দেই, সেখানে এই টিকাটা আপনি দিতে পারবেন। টোটাল মোট আঠারো দিন এই ক্যাম্পেইনটা চলবে। যারা এই টিকার জন্য রেজিস্ট্রেশন করেছেন তারা তো স্কুলেই দিতে পারবেন, যারা রেজিস্ট্রেশন করেন নাই তারা কি দিতে পারবেন? হ্যাঁ, তারাও দিতে পারবেন। আপনার যখন স্কুলের পিরিয়ডটা শেষ হয়ে যাবে, যে দশ দিন শেষ হয়ে যাবে, তখন যারা রেজিস্ট্রেশন করেন নাই তারা রেজিস্ট্রেশন না করেই টিকা কেন্দ্রে সরাসরি চলে যাবেন এবং টিকা কেন্দ্রে তাৎক্ষণিকভাবে রেজিস্ট্রেশন করিয়ে কার্ড বের করে তারপরে আপনাদেরকে টিকা দেওয়া হবে, কোনো সমস্যা নেই। সকলেই টিকা দিতে পারবেন, যাদের বয়স নয় মাস থেকে পনেরো বছর বয়স আছে তারা সকলেই টিকা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবার আসুন জেনে নেই এই টিকা দেওয়াটা কতটা জরুরি। আসলে টাইফয়েড জ্বরটা খুব মারাত্মক একটা জ্বর। এই টাইফয়েড জ্বরে আপনার প্রতি বছর বিশ্ব স্বাস্থ্য সংস্থা মতে WHO হু এর মতে প্রতি বছর প্রায় এক লাখ দশ হাজার মানুষ মারা যায়। আর দুই হাজার একুশে the global burden of disease এই সংস্থাটা জরিপ করেছিল, দুই হাজার একুশ সালে বাংলাদেশে আক্রান্ত হয়েছিল প্রায় চার লাখ আটাত্তর হাজার, যেখানে মারা গিয়েছে আট হাজার মানুষ, বেশিরভাগই ছিল শিশু। সুতরাং এই টিকাটা অত্যন্ত জরুরি। এই টাইফয়েডে শুধু যে মানসিক, শারীরিক, আর্থিক ক্ষতি হয় তা না, আপনার জীবনও চলে যেতে পারে। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে এটা বেশি প্রকোপ আকার ধারণ করে। সুতরাং টিকাটা নেওয়া থাকলে এটা একটা প্রতিরোধ ব্যবস্থা হয়ে যাবে যে আপনার ভবিষ্যতে না হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকবে। এবার আসুন জেনে নেই টিকা সম্পর্কে। প্রথম এই টাইফয়েড জ্বরের নমুনা বা লক্ষণ প্রকাশ পেয়েছিল আঠারোশো উনত্রিশ সালে এবং টাইফয়েডের যে ব্যাকটেরিয়া স্যালমোনেলা টাইফি এটা প্রথম আবিষ্কৃত হয়েছিল আঠারোশো আশি সালে। তার মানে লক্ষণ প্রকাশ পাওয়ার প্রায় পঞ্চাশ একান্ন বছর পরে ব্যাকটেরিয়াটা আবিষ্কার হয়। এর আগে দুইটা Vaccine আবিষ্কৃত হয়েছে, একটা Vaccine উনিশশো চুরানব্বই সালে, আরেকটা Vaccine উনিশশো উনানব্বই সালে আবিষ্কৃত হয়েছিল। এখনো দুটা ভ্যাকসিনের একটা চলতেছে, যেটা টাইফয়েড পলিস্যাকারাইড Vaccine, এটা এখনো চলমান, এটা সব জায়গায় এখনো এই টিকাটা দেওয়া হয়, বাংলাদেশেও এই টিকাটা দেওয়া হয়। কিন্তু কনজুগেট ভ্যাকসিনটা, যে টিকাটা এখন দেওয়া হচ্ছে ক্যাম্পেইনে, এই কনজুগেট ভ্যাকসিনটা আবিষ্কৃত হয়েছিল দুই হাজার তেরো সালে ইন্ডিয়াতে। এটা ইন্ডিয়া আবিষ্কার করে এবং দুই হাজার আঠারো সালে হু থেকে এটা অনুমোদন প্রাপ্ত হয় এবং দুই হাজার আঠারো থেকে এ পর্যন্ত সারা বিশ্বের বিভিন্ন দেশে এটা দেওয়া হয়েছে। পাকিস্তান, নেপাল, ইন্ডিয়া, এই এইসব দেশগুলোতে এটা দেওয়া হয়েছে। এখন বাংলাদেশে এটা আনা হয়েছে। এই ভ্যাকসিনটা পলিস্যাকারাইড যে Vaccine আছে সেটা থেকে একটু আলাদা, এবং এই ভ্যাকসিনটা যেটা কনজুগেটেড Vaccine, এই ভ্যাকসিনটা একটু সুবিধা হলো যে এটা শিশুদের জন্য খুব ভালো। কার্যকারিতা দিক থেকে যদি বলতে যাই যে পলিস্যাকারাইড Vaccine থেকে এই কনজুগেটেড Vaccine গুলা বেশি কার্যকর। এই কনজুগেটেড Vaccine গুলা প্রতিরোধ ব্যবস্থায় এগিয়ে থাকে। হ্যাঁ, এই কনজুগেটেড ভ্যাকসিনের ব্যাপারে সংশ্লিষ্ট যত ব্যক্তি আছে, যারা বিশেষজ্ঞ আছে, সবাই বলতেছে এটাতে কোনো সমস্যা নেই, এই ভ্যাকসিনটা পরীক্ষিত এবং হু দ্বারা এটা অনুমোদন প্রাপ্ত। হু বলে দিয়েছে যে এই ভ্যাকসিনটাকে যাদের EPI প্রোগ্রাম আছে এই প্রোগ্রামে যাতে সংযুক্ত করা হয়, যাতে বিশ্বে কোনো টাইফয়েডে কোনো শিশু বা কোনো মানুষ মারা না যায়, এই প্রতিরোধ ব্যবস্থাটা চালু করার জন্য হু থেকে বলা হয়েছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশেও এই ভ্যাকসিনেশনটা শুরু হয়েছে। সম্ভবত বাংলাদেশে যে ভ্যাকসিনটা এসেছে সেটার নাম হলো টাইফি বিইভি। এটার নির্মাতা প্রতিষ্ঠান হলো বায়োলজিক্যাল ই লিমিটেড, এটা ইন্ডিয়ান একটা বায়োটেক কোম্পানি, এবং এই ভ্যাকসিনটা ডেভেলপ করা হয়েছে গ্লাক্সো স্মিথক্লাইনের কোলাবোরেশনে। সুতরাং এটা খুব ভালো মানের একটা Vaccine, সেটা বোঝাই যাচ্ছে। সো আপনারা দিতে পারেন এই Vaccine. যারা মনে করছেন যে ভ্যাকসিনটা কেউ কেউ দেখ, আমরা দেখি, তারপরে যদি কোনো সাইড ইফেক্ট না হয় তারপরে দিব, সমস্যা নেই। আপনি পর্যবেক্ষণ করেন, সময় আছে, কয়েক কিছুদিন সময় আছে, তারপরে আপনি সেটা দিতে পারবেন টিকা কেন্দ্রে গিয়ে। এখন আসেন কারা এই ভ্যাকসিনটা দিবেন। এই ভ্যাকসিনটা সুবিধা হলো, এই ভ্যাকসিনটা নয় মাস বয়স থেকে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত সকলেই দিতে পারবে। নয় মাস বয়স থেকে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত সকলেই দিতে পারবে। এটার ডোজ হলো একটাই ডোজ, একটাই ডোজ দিতে হয়, পয়েন্ট ফাইভ এম এল এর একটাই ডোজ এটা দিতে হয়। এখন আসেন এই ভ্যাকসিনটা কারা দিতে পারবেন না। এই ভ্যাকসিনটা দিতে পারবেন না যারা গর্ভবতী আছেন, যারা গর্ভবতী মায়েরা আছেন, যারা বাচ্চা দুধ পান করাচ্ছেন তারা দিতে পারবেন না, এবং যাদের অসুস্থতা আছে তারা দিতে পারবেন না, যাদের ঠান্ডা জ্বর কাশি, তাদের ঠান্ডা জ্বর কাশি যদি সেরে যায় পরবর্তীতে আপনি দিতে পারবেন। যারা টাইফয়েডে ভুগতেছেন তারা দিতে পারবেন না। যদি আপনি এক মাস আগে টাইফয়েডের চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে থাকেন তাহলে আপনি দিতে পারবেন।
এবার আসুন এটার সাইড ইফেক্ট কি হতে পারে। এই সব টিকারই যেরকম একটা সাইড ইফেক্ট হয় যে একটু লাল হয়ে যেতে পারে বা একটু হালকা জ্বর আসতে পারে, অসুস্থ হয়ে পড়ে, আবার অনেকে ব্যথায় জ্বর এসে পড়ে। এটা সব টিকার ক্ষেত্রেই হয়, এটা তেমন কোনো মেজর ইস্যু না। দর্শক, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে এই টিকাটা আপনাদের জন্য কতটা জরুরি এবং এই টিকাটা আসলে কি নেওয়া উচিত হবে কি উচিত হবে না অবশ্যই বুঝতে পারছেন। এবং কোনো হেজিটেশন রাখা আসলে ঠিক হবে না। সব কিছুরই একটা ভালো এবং খারাপ দিক আছে, কিছু সাইড ইফেক্ট হয়, সেটা সকল টিকার ক্ষেত্রে হয়। এই টিকাটা ভেরিফাইড এবং হু দ্বারা এটা সমর্থিত এবং অনুমোদিত। সব অনেক দেশে যেহেতু এটা হয়ে আসছে, সে দুই হাজার আঠারো সাল থেকে দেওয়া হচ্ছে, সুতরাং এই টিকাটা নিরাপদ। এই টিকা নিয়ে কোনো সংশ্লিষ্ট যারা ব্যক্তি আছে, বিশেষজ্ঞরা আছে, কোনো দ্বিমত পোষণ করেন নাই। সুতরাং আপনিও আপনার শিশুকে দিতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।